নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি Reiki Grand Master Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আজকে আপনাদের জন্য একটি বিশেষ প্রাণায়ামের কথা বলবো। একটি নয়, দুটি প্রাণায়াম। বিশেষ করে যারা উপোস থাকেন, বিভিন্ন ধর্মীয় কারণে উপোস থাকেন এবং খুব খিদে পায় তখন, বা সারাদিন জল তৃষ্ণা পায়, আমি এমন দুটো প্রাণায়াম দেখিয়ে দেব। দিনে জাস্ট তিন বেলা করে দেখুন, তিন বেলা কমপক্ষে দশ মিনিট করে করুন, দেখুন জল তৃষ্ণা যে পায়, প্রচণ্ড জল তৃষ্ণা পায়, সেটা হবে না, ব্যালেন্স থাকবে, খুব খিদেও পাবে না। তো সেই দুটো প্রাণায়াম কি, কখন করবেন বলে দিয়েছি, যে কোনো সময় অন্তত তিন বেলা করুন, তিন বেলা, সকালে, দুপুরে, সন্ধ্যেবেলায়, বা সকালে, দুপুরে, রাত্রিবেলায় করে দেখুন। কয়েকদিনেই কিন্তু এর রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন, প্রথম দিন থেকেই কিন্তু রেজাল্ট পাবেন। এটাই হচ্ছে এর সুবিধা। আর একটা কথা বলি, এটা শেখানোর আগে যারা রেইকি শিখতে চাইছেন, উসুই রেইকি বা traditional Reiki, Holy Fire three Reiki, angel therapy, Lama Fera healing course, যেটা খুশি, ক্রিস্টাল ডাউজিং কোর্স, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা সরাসরি ফোন কল করে। সরাসরি ক্লাস করতে পারেন এসে, অথবা ভিডিও কলিং ক্লাস করতে পারেন। সারা বছর কিন্তু গাইডলাইন পাবেন। তো বন্ধুরা চলুন আজকে শিখিয়ে দিই সেই প্রাণায়াম। প্রথমটি যেটি বলবো সেটি হচ্ছে varun mudra। ঠিক এই দুটো আঙুলকে, হাতের দুটো আঙুল দেখুন, বুড়ো আঙুল আর এই কোড়ে আঙুল অর্থাৎ কনিষ্ঠ আঙুল, এই দুটোকে এইভাবে নেবেন। এইভাবে নিয়ে আপনি পায়ের সঙ্গে হাঁটুর সঙ্গে এইভাবে জাস্ট এইভাবে নিয়ে টাচ করে রাখবেন। আর শ্বাস নেবেন ধীরে ধীরে বুক ভরে এবং ধীরে ধীরে শ্বাস ছাড়বেন নর্মালি, কোনো ব্যাপার নেই। জাস্ট এইভাবে রাখবেন, এটাকে বলা হয় varun mudra। দেখবেন আপনার জল তৃষ্ণার যে প্রচণ্ড অহরহ জল তৃষ্ণা পাওয়ার প্রচণ্ডভাবে কষ্ট হয়, সেটা কিন্তু হবে না, খুব কষ্ট হবে না, সারাদিনই বেশ ভালো থাকতে পারবেন। আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে এই যে এই, এটা হচ্ছে প্রাণ মুদ্রা। আপনার খিদে তৃষ্ণা দুটোকেই কিন্তু একসঙ্গে দেখবেন যে অনেক বেশি কমিয়ে দেবে, মানে আপনার চট করে খিদে পাবে না, উপোস থাকলেও চট করে তৃষ্ণা পাবে না। ঠিক এইভাবে তিনটে আঙুলকে এই নেবেন, অর্থাৎ কোন কোন আঙুল আছে, অনামিকা, কনিষ্ঠা এবং বৃদ্ধাঙ্গুষ্ঠা অর্থাৎ বুড়ো আঙুল। জাস্ট এইভাবে এটাও দশ মিনিট করে দিনে তিন বেলা করে দেখুন, দারুণ রেজাল্ট অবশ্যই পাবেন। এবার বলবো যারা এই ওই শব্দ হচ্ছে তো, এটা একটু ভেজিয়ে নাও তাহলে, সাউন্ড চলে আসছে।
চেঁচামেচি যাচ্ছে।
এবার বলবো যারা নিজের হেলথকে অনেক বেশি যত্ন করেন, যত্ন তো সবাই করেন, কিন্তু অনেকেই কিন্তু নিজের হেলথ নিয়ে একদম সচেতন নন। তো যারা নিজেকে একটু সুস্থ রাখতে চান এবং বাড়ির অন্যরাও সুস্থ থাকতে চান, একটি বিশেষ অ্যাঞ্জেল নাম্বার ইউজ করতে পারেন। সেই অ্যাঞ্জেল নাম্বারটি কী করবেন, সেই অ্যাঞ্জেল নাম্বারটি জলের বটলের গায়ে বা কোনো কাগজে লিখে, কোনো গ্লাসের নিচে বা কোনো জলের পাত্রের নিচে রেখে দেবেন, ব্লু কালি দিয়ে লিখে চারিদিক দিয়ে একটা সার্কেল দিয়ে দেবেন এই অ্যাঞ্জেল নাম্বারটির। এই অ্যাঞ্জেল নাম্বারটি যেটি বলবো সেটি আপনার বডির বাঁ দিকে লিখবেন ব্লু কালি দিয়ে, যারা ডান হাতি, যারা বাম হাতি তারা বডির ডান দিকে লিখবেন, যে কোনো জায়গায়।
One nine seven five one.
Just করে রাখুন, দেখবেন যে আপনার বডি যদি কোনো রকমভাবে শারীরিক কোনো অসুস্থতা থাকে তাহলে সেদিক থেকে অনেক বেশি রিকভারি করবে খুব দ্রুত। খুব সহজ উপায় কিন্তু, করে দেখুন, কয়েকদিনেই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। কিন্তু সারাদিনই যখনই জল পান করবেন ওই জল পান করুন, তাতে ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই তো গেল একটা বিশেষ অ্যাঞ্জেল নাম্বারও বলে দিলাম সঙ্গে সঙ্গে। আর এখন আমি বলবো, আপনাদের যদি কখনো দেখেন যে মন কিছু তো ভালো লাগছে না, অ্যাংজাইটি, ডিপ্রেশন আসছে, কিছুতেই মন ভালো লাগছে না, বা আপনি বাড়িতে রয়েছেন কোনো কিছুতেই আপনার মন বসছে না, কর্মে বারবার বাধা আসছে, অবশ্যই বাড়িতে কর্পূর জ্বালিয়ে স্মাজিং করুন চারিদিকে, ঘরে, ঘরের বাইরে, মানে প্রধান দরজার সামনে স্মাজিং করুন। ঘরে একটু পারফিউম বা রুম ফ্রেশার ছড়িয়ে দিন মাঝে মাঝে। ঘরে কোনো আবর্জনা জমতে দেবেন না কোথাও, এমনকি লোহার যে তার বা টুকরো টাকা যেমন থাকে, ইলেকট্রিক্যাল যে জিনিসগুলো থাকে, ইলেকট্রনিক্স দ্রব্য থাকে, কোনো ঘড়ি, ভাঙা ঘড়ি, খারাপ মোবাইল, ছেঁড়া জুতো বা পুরনো জুতো, এরকম ধরনের জিনিস, ভাঙা পেন বা যে পেনে কালি পড়ছে না, যেটা ইউজই করা হয় না, অর্থাৎ অব্যবহৃত জিনিসগুলোকে আপনি বাস্তুতে রাখবেন না। ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়িতে ঝুল জমতে দেবেন না। দেখবেন অনেক বেশি পজিটিভ ভাইবস আপনার বাড়িতে থাকবে, বাস্তুতে থাকবে। এবং স্নানের জলে সামান্য একটু কর্পূর মিশিয়ে স্নান করুন, অরা অনেক বেশি আপনার অ্যাক্টিভ থাকবে, অরা অনেক বেশি এনার্জাইজ থাকবে। অথবা সন্দব লবণ বা রক সল্ট একটু জলের মধ্যে দিয়ে দিন সামান্য, দিয়ে সেই জলে রোজ স্নান করুন। যারা রেইকি জানেন তারা রেইকি যে প্রথম যে সিম্বলটি, শক্তি সিম্বল, যেটি অ্যাটনমেন্ট ছাড়া কিন্তু ইউজ করা যায় না, সেই শক্তি সিম্বল বা পাওয়ার সিম্বল, সেটিকে আপনারা জলে তিনবার রেখে তিনবার নাম উচ্চারণ করে ওই সিম্বলের সেই জলে স্নান করুন, তাতেও কিন্তু দেখবেন অরা অনেক বেশি এনার্জাইজড আছে। সব সময় হাসি খুশি থাকুন, কোনো রকমভাবে কোনো সমালোচনার মধ্যে থাকবেন না, নিজেকে ভালো রাখবেন, মন মানসিকতাকে সবসময় পজিটিভ রাখবেন।
দেখবেন আপনি যদি সকলের সঙ্গে ভালো সম্পর্ক রাখেন, সবাই আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে বাধ্য, আপনার জীবনটাও কিন্তু অনেক সহজ সরল হয়ে যাবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চলি তবে, ধন্যবাদ।